আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আরেকটি খামারের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে মূলত কথা বলবো পাঁচশো মুরগি খামার করতে গেলে কত টাকা খরচ হয়, কত টাকার খাবার লাগে, কত টাকার ওষুধ লাগে, আর খাঁচার কত টাকা খরচ হয়, টোটাল হিসাব দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার পুরো দেখার অনুরোধ রইল। মূলত এক ভাই কমেন্ট করছিল যে ভাই আমার এক হাজার মুরগির ঘর করা আছে, আমি আপাতত পাঁচশো মুরগি করবো, তে টোটাল কত টাকা খরচ হয় সেটা একটা রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি আজকে ভিডিওটা বানানো। ভাইকে উদ্দেশ্য করে বলবো যে ভাই আপনি যদি এক হাজার মুরগি গড় করা থাকে তাহলে আপনি পাঁচশো মুরগি কেন করবেন? ফার্স্ট কথা হচ্ছে এটা, যদি এক হাজার মুরগি গড় করা থাকে, আপনার যদি টাকার কোনো প্রবলেম না থাকে তাহলে আপনি এক হাজার মুরগি করেন, পাঁচশো মুরগি করিয়েন না। কারণ এক হাজার মুরগি করতে গেলে আপনার অনেক সুবিধা, অনেক টাকা আপনার সেভ হবে। যেক্ষেত্রে পাঁচশো মুরগি করতে গেলে সেই টাকাগুলো আপনার লাগবে। তো আপনি টোটাল খরচটা দেওয়ার চেষ্টা করবো আজকে। তারপরে যদি আপনার টাকা প্রবলেম থাকে তাহলে আপনি পাঁচশো মুরগি করতে পারেন, কারণ লেয়ার মুরগি করতে গেলে আপনি টাকা কিছু পরিমাণ টাকা এক্সট্রা হাতে রাখা লাগে। সেজন্য যদি টাকা প্রবলেম থাকে তাহলে আপনার পাঁচশোই করেন, আর যদি প্রবলেম না থাকে তাহলে আপনি এক হাজার করেন। কারণ এক্ষেত্রে হচ্ছে গিয়া সরি আমি একটু অসুস্থ, এখন সকাল সাতটার মতো বাজে, আমার খাবারের সকল কাজ কমপ্লিট করে এখন ভিডিও করতেছি। আচ্ছা, এখন আপনি পাঁচশো মুরগি খামার করতে গেলে আপনার বর্তমানে যে বাজার, বাচ্চার যে বাজারটা পড়বে, বাচ্চা হচ্ছে আপনার সত্তর থেকে আশি টাকা করে বাচ্চা লাগবে। সেক্ষেত্রে আপনার পাঁচশো বাচ্চা পাঁচশো বাচ্চা কিনতে গেলে আপনার পঁয়ত্রিশ সত্তর টাকা যোগ করে যদি ধরি তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা, আর আশি টাকা করে ধরি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বাচ্চা। আর সাথে আপনার পাঁচশো মুরগিতে আপনার পঁচিশ পিস করে কার্টন করা থাকে, তাহলে আপনার পাঁচশো পিসে মনে হয় মেবি আপনার কার্টন হবে বিশটা মেবি, হ্যাঁ বিশটা কার্টন হলে আপনার সাথে বিশটা মুরগি ফ্রি পাবেন, বিশটা মুরগি ফ্রি পাবেন। প্রতি কার্টনে একটা করে বাচ্চা ফ্রি দেয়। আচ্ছা যাই হোক, তারপর আপনার পাঁচশো মুরগি খাবার খরচ হবে, পাঁচশো মুরগি আপনার টোটাল খাবার লাগবে হচ্ছে কি আপনার সাড়ে পাঁচ থেকে ছয় টন খাবার লাগবে। সাড়ে পাঁচ থেকে ছয় টন আপনি যদি শুরুতে যে খাবারটা লাগবে সেটার দাম পড়বে আপনার সাতান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা টন মেবি। আপনার শুরুতে যে খাবারটা লাগবে সাতান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা। তারপরে যে খাবারটা লাগবে সেটা ছাপ্পান্ন হাজার টাকা টন, ছাপ্পান্ন সাতান্ন এরকম, আটান্ন উনষাট পড়বে হচ্ছে স্টার্টার, ছাপ্পান্ন সাতান্ন পড়বে গোয়ার। তারপরে যেটা লাগবে সেটা হবে পঞ্চান্ন হাজার টাকা টন, সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান।
তাহলে আপনার যদি আমি এভারেজে পঞ্চান্ন করেই ধরি আপাতত, তাহলে আপনার তিন লাখ তিরিশ হাজার টাকার খাবার লাগতেছে। তো তিন লাখ তিরিশ হাজার টাকার ইয়া বাচ্চা লাগতেছে হচ্ছে চল্লিশ হাজার, তাহলে তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার। এদিক দিয়ে আপনার ভ্যাকসিন বাবদ খরচ হবে, ভ্যাকসিন ওষুধ এইগুলোর বাবদ খরচ হবে পঞ্চাশ হাজার, তাহলে চার লাখ দশ হাজার। এদিক দিয়ে আবার খাঁচা প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনার খাঁচা যদি আপনার চুয়ান্ন খাঁচা করতে যান, তাহলে নতুন খাঁচা কিনতে যান তাহলে আপনার সাড়ে বারো থেকে তেরো হাজার টাকা ইউনিট লাগবে। সেক্ষেত্রে আপনার দশ ইউনিট খাঁচা প্রয়োজন হবে। দশ ইউনিট খাঁচার ধরেন আপনার এক লাখ তিরিশ হাজার টাকায় ধরেন এক লাখ তিরিশ হাজার টাকা, তাহলে আপনার পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। হুম, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। এরপরে আপনার বাচ্চা যখন শুরুতে ফ্লোরে পালবেন, তখন ফ্লোরে পালতে গেলে যদি আপনি তুষ্করের মধ্যে খাঁচার মধ্যে না পালেন, বাচ্চা রাখার খাঁচা আছে সেগুলোর মধ্যে যদি না পালেন, আর যদি পারেন সেগুলো ভাড়া করে নিয়ে আসবেন। খাঁচা ভাড়া বাড়াতে পাওয়া যায়, সেই ভাড়াতে আনতে পারলে আপনার জন্য সুবিধা হবে। কারণ হচ্ছে কি আপনার খাঁচার মধ্যে পারলে মুরগির রোগ জীবাণু কম ধরে আর মুরগির সমস্যা কম হয়। সেটা আজকে আমাদের আলোচনার বিষয় না, সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো না আজকে। আর যদি আপনি খাঁচা পান ভাড়া, তাহলে আপনার খাঁচাতে কষ্ট কম হবে। আর যদি তুষকরা ব্যবহার করতে হয় তাহলে তুষকরা আপনার দশ হাজার টাকার মতো তুষকরা হবে। তো পাঁচ লাখ সরি তা পাঁচ লাখ বিশ আর দশ, পাঁচ লাখ তিরিশ তুষ খরচ। এক্ষেত্রে আপনার ছয় মাসে কারেন্ট বিল আসতে পারে। প্রতি মাসে আপনার এভারেজ পনেরোশো টাকা করে ধরেন, তাহলে ছয় মাসে নয় হাজার টাকা, দশ হাজার টাকা ধরেন, তাহলে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার টোটাল কস্ট। এখন এখানে আপাতত আর কোনো খরচ দেখতেছি না। তো এক্ষেত্রে আপনার মেডিসিনের ব্যাপারটা, যে ওষুধ ভ্যাকসিন, এই ক্ষেত্রে আপনার কিছু বাড়তে পারে কমতে পারে, কারণ অসুখ বিসুখ হইলে সেক্ষেত্রে হয়তো মেডিসিন একটু বেশিও লাগতে পারে বা একটু তার থেকে কমও লাগতে পারে। আর যে আপনার খরচটা বললাম, এখানে আপনি যদি এক হাজার মুরগি করতে যান, তো এক হাজার মুরগি করতে গেলে আপনার মেডিসিন খরচ হয়তো দশ থেকে পনেরো হাজার টাকা, মানে ভ্যাকসিনের খরচটা বাড়বে, আর সব সেমই লাগবে। কারণ হচ্ছে আপনার ভ্যাকসিন দশ পনেরো হাজার টাকা বেশি লাগবে না মেবি, কারণ দুই একটা আইটেম আপনি পাইলে পাইতে পারেন যে পাঁচশো মুরগি, আর সবগুলো এক হাজার মুরগি কিনতে হবে, আর বাকি ভ্যাকসিনগুলো পাঁচশো করার পরে বাকি ভ্যাকসিনগুলো আপনার ফেলে দিতে হবে, কারণ ওগুলো দিয়ে আর আপনি কোনো কাজ করতে পারবেন না। আর আপনাকে বলবো ভাই যে আপনার মুরগিগুলো যদি আপনি বাচ্চা পালেন, পুলেট না কিনে না বাচ্চা পালেন, তাহলে আপনি যত বেশি শ্রম দিবেন তত বেশি আপনার মুরগি সুস্থ থাকবে আর ভালো থাকবে। বিশেষ করে আপনার বোর্ডিংয়ের যে বিষয়টা, বোর্ডিংয়ের প্রথমে বাচ্চা আনার পরে বোর্ডিংয়ের ওষুধটা নিয়ে আসবেন আগেই, বোর্ডিংটা রেডি করে রাখবেন। রেডি করার পরে বোর্ডিংয়ের ওষুধটা নিয়ে আসবেন।
মেবি এক হাজার থেকে বারোশো টাকা নেবে বোর্ডিংয়ের ওষুধ। তিনটা ওষুধ দিবে, তিনটা ওষুধের নাম আমার মেবি এখন মনে নাই, আমার কাছে লেখা আছে, সেটা দেখে হয়তো বা বলতে পারবো। তো তিনটা ওষুধে একটা ওষুধে কাজ করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আর একটা মুরগিকে স্ট্রং মানে পা পা যে পা গুলা থাকবে সেগুলা মোটা করার জন্য একটা থাকবে, আর একটা হচ্ছে আপনার কি বোর্ডিং এ যে ঠান্ডা না লাগে সেটার সেটার জন্য। আর বোর্ডিংগুলো খুব সুন্দর করে নিয়ন্ত্রণ করবেন, যে দেখবেন যে মুরগিগুলা ঠিক মতো হিট নিতেছে কিনা। হিট যদি না নিতে যায় বাইরে চলে যান, তার বোর্ডিংটা উঁচা করে দেবেন, হিট কমিয়ে দিবেন। আর যদি হিট বেশি পরিমাণ নেয় তাই হিট বাড়িয়ে দিবেন, কারণ যদি দেখেন বাল্বের তলে চলে যায় তাহলে একটু হিট বাড়িয়ে দিবেন। আর অনেকে দুই থেকে তিন দিন বা চার দিন পাঁচ দিন হিট দেয়। আমি মূলত হিট দিছি, আমি শীতের মধ্যে করা হয়েছে তো, তাই মোটামুটি দশ পনেরো দিন হিট দেওয়া লাগছে। তারপরে আপনার ওই এক মাস পর্যন্ত আমি মুরগি প্রচুর পরিমাণ দৌড়ানোর উপরে রাখছি, সারা রাত জাগছি, সারাদিন আমার বাবা করছে, সারা রাত আমি রাত জাগিয়ে করছি। মূলত দৌড়ালে লাভটা কি? দৌড়ালে লাভ হচ্ছে কি, আপনার মুরগিগুলা দৌড়ালে, দৌড়ানোর উপরে রাখলে মুরগিগুলা প্রচুর পরিমাণ দৌড়াবে এবং খাবে। দৌড়ানো যখন একটা মুরগি সারাদিন খেলাধুলা করবে, একটা আপনার মানুষের ক্ষেত্রে যদি আপনি উদাহরণটা দিতে চাই, একটা বাচ্চা যদি সারাদিন খেলাধুলা করে দৌড়ানোর মধ্যে থাকে, বাচ্চাটা সুস্থ থাকে। একটা বাচ্চা যদি ঘরের ভিতরে থাকে তার বিভিন্ন সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। ঘরের মধ্যে বসে থাকে, ঘুমায় থাকে, বা এই বাচ্চাটা দেখতেও ভালো লাগে, মানে নিজের কাছেও ভালো লাগে না। আর যে বাচ্চা খেলাধুলা করে এ করে সেটার আপনার নিজের কাছে দেখতেও ভালো লাগে, আনন্দ লাগে, নিজের কাছে ওর আনন্দ দেখে নিজের কাছে আনন্দ লাগে। সেম একই আপনার মুরগিগুলোর ক্ষেত্রে যখন মুরগিগুলো বসে থাকবে, খাওয়ার দাওয়া না করবে, তখন আপনার মনগুলো অনেক ব্যস্ত হয়ে যাবে। আর মুরগিটা যখন প্রচুর পরিমাণ দৌড়াবেন, আপনি মুরগিটা খাবে বেশি পরিমাণ, আর মুরগিগুলো সুস্থ থাকবে যখন দেখে আপনার কাছে ভালো লাগবে, এবং মুরগিগুলো সেম থাকবে, বড় ছোট হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং তাহলে আপনার যদি যত পরিমাণ দৌড়াবেন সেক্ষেত্রে তত পরিমাণ ভালো থাকবে। এরপরে আসি হচ্ছে কি আপনার যে যে ওষুধ রোগগুলো ধরার সম্ভাবনা থাকে, ভ্যাকসিন তো করা থাকবেই, তারপরে যে সমস্যাগুলো ফেস করা লাগে সেটা হচ্ছে আপনার পাঁচ দিনে একটা ভ্যাকসিন করা লাগে, দশ নয় দশ দিনে বা এগারো দিনে একটা ভ্যাকসিন করা লাগে, সেটা হচ্ছে গাম্বুরার। এটা দুইটা ভ্যাকসিন করা থাকে। তারপরেও আপনার আঠারো থেকে বিশ দিনের মধ্যে একটা ভাইরাস ধরবে আপনার, মানে পনেরোর পর থেকে বিশ পঁচিশের মধ্যেই এর ভিতরে ধরবে, সেটা হচ্ছে গামবোরো। এটা মাস্ট বি ধরেই, ম্যাক্সিমাম খামারই এটা ফেস করে। হঠাৎ দু একটা শতকরা দু একজন মিস থাকে, গাম্বার গাম্বুরাটা ধরবে। যখন গাম্বুরাটা ধরবে এটা নিয়ে আসলে চিন্তিত হওয়ার কিছু নেই, কারণ গাম্বুরাতে আপনার মুরগির ক্ষতি হবে না, একটিস মুরগি খাওয়া দাওয়া কমে যাবে, মানে এই কিছু পরিমাণ মেডিসিন নিয়ে আসবেন, সেটা দিয়ে সমাধান হয়ে যাবে। তারপরে আরেকটা প্রবলেম আসে, সেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সেটা হচ্ছে অ্যান্টারাইটিক্স। অ্যান্টারাইটিক্সের ভ্যাকসিন করা থাকে, তো এক্ষেত্রে আপনার মুরগির কোনো ক্ষয়ক্ষতি হবে না। অ্যান্টারাইটিক্স একটা ওষুধ আছে, একটা মেডিসিন, ষোলোশো পঞ্চাশ টাকা নেবে মেডিসিনটা। এটা আপনার প্রতি এক গ্রাম এক লিটার পানিতে সেটা ব্যবহার করবেন। আপনার যদি অ্যান্টাবায়োটিক্সের ধরে তাহলে সেটা সেরে যাবে। পরবর্তীতে আর কোন নতুন ইয়ার ধরার সম্ভাবনা থাকে না। তারপর রানীক্ষেতের ভ্যাকসিন প্রতি মাসে একবার করে রানীক্ষেতের ভ্যাকসিন করবেন। আর দুই মাস তিন মাস পর পর কৃমি ডোজ করবেন। আর যদি পারেন দুই মাস আড়াই মাস তিন মাস পরে পরে ঠান্ডা ডোজটা করে দিবেন, কারণ ঠান্ডার ডোজটা করলে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। আর কৃমি ডোজটা করা লাগবে, এটা বাধ্যতামূলক। আর রানীক্ষেতের প্রতি মাসে রানীক্ষেতের ভ্যাকসিনটা করাও বাধ্যতামূলক। রানীক্ষেতে যদি ধরে দেয় তাহলে আপনার অনেক বড় ক্ষতির মুখে পড়ে যাবেন। তাই খুবই সাবধান থাকবেন, রানীক্ষেত কখনো মিস করবেন না, কৃমিটাও মিস করবেন না। ঠান্ডাটা আপনার ইচ্ছা করলে করতে পারেন, নাও করতে পারেন, করলে সবথেকে ভালো। আর যদি আপনার একবার ঠান্ডা লেগে যায় তাহলে অনেক টাকা খরচ হয়ে যায়, কারণ আপনার যখন ঠান্ডা ডোজ করবেন তখন অল্প টাকা খরচ হবে, অল্প টাকার মধ্যে আপনি নর্মালগুলো করে নেবেন। আর যখন আপনার টোটাল একটা অসুখ মানে রোগটা ধরার পরে ধরবে, তখন আপনি অ্যান্টিবায়োটিক মারা লাগবে। অ্যান্টিবায়োটিক মারার পরে আপনার অনেক সমস্যা হয়ে যায়। এবার খাদ্য খাওয়ানোর বিষয়টা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনার প্রথম ব্রয়লার স্টার্টার খাওয়াবেন দুই দুই বস্তা। পাঁচশো মুরগি যদি করেন, পাঁচশো মুরগিতে আপনি ব্রয়লারটা স্টার্টার খাওয়াবেন দুই বস্তা। তাহলে ব্রয়লার স্টার্টার খাওয়ালে কি হবে, আপনার মুরগিগুলো দ্রুত জর্জরা হয়ে যাবে, মুরগিগুলো সুন্দর হয়ে যাবে। দুই বস্তা খাওয়ানোর পরে তারপর আপনি লেয়ার স্টার্টার খাওয়াবেন। লেয়ার স্টার্টার খাওয়াবেন হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট দিন লেয়ার স্টার্টার খাওয়াবেন। লেয়ার স্টার্টার খাওয়ানো শেষ হয়ে গেলে তারপর খাওয়াবেন গোয়ার বা কাম্বল। গোয়ার খাওয়াবেন হচ্ছে আপনি নব্বই দিনে খাওয়াইতে পারেন বা একশো দিনে খাওয়াইতে পারেন বা একশো বিশ পর্যন্ত সর্বোচ্চ টাইম। আপনি কাম্বল যদি একশো বিশ পর্যন্ত খাওয়ান, না একশো দিন পর্যন্ত খাওয়ান, তারপর আপনি মেশ খাওয়াবেন বিশ দিন। গোয়ার মেশ এটা খাওয়াবেন বিশ দিন। এটা খাওয়ানোর পরে একশো বিশের পর থেকে আপনি খাবেন লেয়ার ওয়ান খাওয়াবেন। লেয়ার ওয়ান খাওয়ানো শুরু করার পরে দশ বারো দিন পরে থেকেই আপনার মোটামুটি প্রোডাকশন শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এক দুই পিস করে প্রোডাকশন দেখা দিবে। তো আপনার মোটামুটি খাদ্য খরচ খরচ পর্যন্ত আসতে আমাদের মোটামুটি বাইশ থেকে তেইশ সপ্তাহ সময় লাগে, আর ফুল প্রোডাকশন আসতে পঁচিশ থেকে ছাব্বিশ সপ্তাহ সময় লাগে। তো এখন বর্তমান যে বাজার, সেক্ষেত্রে আপনি বিশ একুশ একুশ সপ্তাহ মধ্যে আপনার খরচ টাকা উঠে চলে আসবে, মানে দৈনিক যে খরচটা হচ্ছে সেটা চলে আসবে। তো মোটামুটি আপনার টোটাল খরচ হচ্ছে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো। যদি আপনার ঘর রেডি থাকে তাহলে আপনার সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ হইতেছে আপনার টোটাল খামারটা করতে। আর যদি ঘর আপনার নতুন করে আর কাজ করা লাগে সেক্ষেত্রে আর খরচটা বাড়তে পারে। ঘরের খরচটা দিলাম না, আপনি মুরগির খরচটা দিলাম।
মুরগি এবং খাঁচার খরচটা সহ দিলাম, ওষুধ টষুধ সব সহ। আশা করি আপনার সম্পূর্ণ কথাগুলো বলার চেষ্টা করছি যেগুলো করা লাগে। তারপরেও কিছু কিছু বিষয় হয়তো বা নাও বলতে পারি, আমাদের টোটাল খেয়াল আসতেছে না। যদি আমি কোনো কিছু ভুল করে থাকি সেক্ষেত্রে আপনি আমাদেরকে একটু দৃষ্টি করিয়ে দিবেন, যেন আমি সেইটা পরবর্তী ভিডিওতে আলোচনা করতে পারি। আর কোনো কিছু যদি আমার বলতে ভুল হয়, মানে আমার যেগুলো আমি যে পরিচালনা করি সেগুলোর মধ্যে ভুল হয়ে থাকে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আর আপনাদের আমার থেকে বেশি যারা বুঝেন, বেশি পারেন, তারা আমাকে মানে কোন কোন জায়গায় ভুল আছে সেগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের যারা নতুন খামারি আছেন তারা যদি আরও কিছু তথ্য জানতে চান তাহলে বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও পেতে পারেন। আর কমেন্টে জানাবেন আসলে আপনি কি কি তথ্য প্রয়োজন। আসলে সবগুলো বিষয় নিজে থেকে বলাটা একটু টাফ হয়ে যায়, অনেক কিছু মাথায় থাকে না। তারপরে আপনারা যদি সেই কমেন্টে বলেন সেক্ষেত্রে আপনার আমাদের ভিডিও করতে একটু সুবিধা হয়। তা আশা করি আপনাদের যে বাড়িটার বলছিলেন সেটা আপনার সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যদি কোনো কিছু বাকি থাকে আপনি বলতে পারেন, আমি আপনাকে সম্পূর্ণ তথ্য আবার নতুন করে দেওয়ার চেষ্টা করব। আর যে যে বিষয়গুলো সমস্যা হয় সেগুলো নিয়ে আপনি আমার সাথে আলোচনা করতে পারেন। আশা করি আপনার ভিডিওটা আপনার উপকার আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।